হাই ফ্রেন্ড, আবার এক নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনেতে চলে এলাম। দেখো সারা রাস্তা ফুল দেখতে দেখতে পৌঁছে গেলাম পার্কের সামনাতে। এবার আমি পার্কে ঢুকছি, চলো দেখো পার্কের ভেতরটা এত সুন্দর, ফুলে ফুল। এই আমি প্রবেশ করছি বেনেগানা হানলি লেকে। কিন্তু এটা চারধারটা ভীষণ পার্কের মতো, চারধারটা খুব সুন্দর করে সাজানো। ফুল গাছ দেখো, আমি ঢুকেই আগে ফুল গাছের তলায় চলে গেলাম, গিয়ে পোজ দিয়ে দাঁড়িয়ে পড়লাম কয়েকটা ফটো নেবার জন্যে। আমি কেন, এখানে যে আসবে সেই আগে এসে এরকম গাছের তলায় দাঁড়িয়ে পোজ দিয়ে ফটো তুলে নেবে। আমি বলতেই পারবো এটা সত্যিই তাই হবে। কিন্তু এত সুন্দর একটা পরিবেশ, এত সুন্দর ফুল গাছে ফুল ফুটে আছে, কে না ফটো তুলবে। এই দেখো আমি সামনাতে এগিয়ে যাচ্ছি, দেখো কোথায় যাচ্ছি, এই যাচ্ছি না, এত সুন্দর দৃশ্য। মানে ওই যে সাদা সাদা দেখছো, ওগুলো কিন্তু ফুল, ওইগুলো সাদা ফুল নয় গোলাপি, কিন্তু ফটোতে সূর্যের আলোতে যেন জ্বলে গেছে, সাদা লাগছে। আর এই দেখো বাঁদিকে যেটা রয়েছে গোল ঘর, আমি তার ভেতরেই যাব। এবার তার ভেতরে যাওয়ার জন্যই চেষ্টা করছি। দেখো অলরেডি ঢুকে গেলাম। আর এইটা যে টালি, জানো তো, আগেই টালির ঘর হতো, সে মাটিকে ছাঁচ দিয়ে এটা তৈরি করা হয়, তারপরে পুড়িয়ে টালি তৈরি হয়, যেমন ইট তৈরি হয় তেমন। সেই টালি দিয়ে এটাকে রাউন্ড করে ইয়েটা ঘরটাকে করেছে। আর তার মাঝখানে বসতে এত ভালো লাগছে যে কি বলবো। আমি তো ওখানে ঢুকেই আগে একটা ভিডিও করে নিয়ে আর বসে গেলাম। দেখো দারুণ লাগছে এখানটায় বসতে। আর ওপাশটাতেও গিয়ে দেখো, ওপাশটাতে দেখো গিয়ে বসছি, দৃশ্যটা এত সুন্দর লাগছে না যে কি বলবো। তো এর থেকেও বেশি সুন্দর লাগছে দেখো যে আমার ছেলের বন্ধু যে এসেছিল, ও একটা ছবি তুলে দিয়েছে ও পাশটাতে গিয়ে, গাছগুলোর ওপারে গিয়ে। দেখো ওই ছবিটা আরও বেশি সুন্দর লাগছে। আমি এই জায়গায় বসে যে ছবিটা দেখতে পাচ্ছিলাম, তার থেকেও ওখানে গিয়ে ছবিটা আরও বেশি সুন্দর দেখতে লাগছে। এই দেখো গাছে ফুলে ফুলে ভরা পুরো চারধারটা শুধু ঘুরছি আর তোমাদের আমি দেখাচ্ছি। এই দেখো আমি ওখানটায় দাঁড়িয়েছি, তারপরে বসলাম। ভাবলাম কি আমাকে না কি একেবারে হ্যাবক লাগছে। দেখো সে পরে ভিডিও দেখি কালে ভূত বসে আছে ওখানটায়। ওই দেখো, তোমরা ভয় পাচ্ছ না তো? ওই দেখো দূরে ছোট্ট মতো দেখা যাচ্ছে ভূতুরানি ওখানে বসে আছে। আর পেছন দিকের গাছটা দেখো, দারুণ ফুলটা। আমি তো যখনই গাছে ফুল দেখি আমি একেবারে সুখী হয়ে যাই। এই দেখতে পাচ্ছ, অনেক হাপটি মেরে বসে আছি আমি। আর এই চারধারটাতে এই যে গাছের যে ছায়াটা পড়েছে না, এই দেখো গাছগুলোতে যে পেছন দিকে সূর্যটা পড়েছে আর তারই ছায়াটা পড়েছে এপারে, যেন করে ছবি দেখছি। দেখতে পাচ্ছ? মনে হচ্ছেই না জীবন্ত কিছু, একদম ছবি লাগছে। আমার কাছে তো এরকম লাগছে, তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই লেখো। আর দেখো যারা ওখান দিয়ে হেঁটে গেল না, মনে হচ্ছে না মারতে আসছে আগে, আসলে তা না গো, মর্নিং ওয়াক করছে না। এখন তো 8:30 বাজে। আর এই পাশটাতে তাই ঘুরিয়ে দেখো সূর্যটা ওই পেছন দিয়ে পড়েছে। এখানে আমার ছেলে, ছেলের বউ আর ছেলের বন্ধুরা দাঁড়িয়ে রয়েছে। আর এই রাস্তাটা দেখো, রাস্তাটা দেখো, মর্নিং ওয়াক করছে লোক, আর দূর দূরান্তে রাস্তাটা গিয়েছে। দারুণ লাগছে আমার কাছে। আমি ওই রাস্তাটা তো হাঁটতে যাব আর তোমাদেরও দেখাবো, সে ইয়ে আছে না মিনি ব্লগগুলোতে তোমাদের দেখাবো। এই দেখো, দেখতে পাচ্ছ কি ভালো লাগছে। আমি ওদেরও বললাম তোরাও গিয়ে ওখানটায় দাঁড়া, আমি একটু ভিডিও করে নি, ভালো লাগবে। দেখো পুরো মনে হচ্ছে ছবি দেখতে। এই দেখো ছবি। দেখো গাছের ওপাশ থেকে রোদটা পড়েছে আর গাছের ছায়াগুলো মাটিতে পড়েছে, দেখে মনে হচ্ছে কি একদম ছবি আঁকা হচ্ছে। ছবির যেমন আমরা একটা কিছু ছবি আঁকতে গেলে তার শ্যাডোটাকে আমরা যেমন করে ফেলি, ঠিক তেমন করে শ্যাডোটা পড়েছে। ছবি আঁকতে গেলে এই জিনিসটা কিন্তু খুব দরকার পড়ে, তবেই ওটা জীবন্ত হয়ে ওঠে।
চলো ভিডিওটা তো এখন রাখছি, আবার তোমাদের সাথে দেখা হবে পরের ব্লগে। ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, তোমরা আমরা সবাই ভালো থাকি। আবার দেখা হবে পরের ব্লগে, এখন রাখি।